প্রয়োজনীয় দেশে কোরআন শাসন কায়েমের চেষ্টা করা দরকার, ঠিক কিনা? দুই নম্বর কথাটা বলছি কি, যে আমাদের কোরআন শাসনটি কায়েম করতে চাই, শুধু সহযোগিতার মন রাখলে, সমর্থনের মন রাখলে চলবে না। এই দেশের জনগণকে, আপামর জনগণকে সংগঠিত করে, সংগঠিত করা ছাড়া এই দেশে কিন্তু কোরআন শাসন কায়েম করা একা একা যাবে না। সুতরাং কর্মী হিসাবে আমাদেরকে মান উন্নীত করে আগামী দিনে এই দেশের প্রতিটি ঘরে ঘরে, প্রতিটি জনে জনে দাওয়াত, প্রতিটি ঘরে ঘরে কর্মী, প্রতিটি মহল্লায় মহল্লায় সংগঠন কায়েম করার মাধ্যমে আমাদের সংগঠন এত মজবুত করতে হবে যা আমরা একটা চাকরি দিলে যেন এই দেশে ইসলামী রাষ্ট্র কায়েম করতে বাধ্য হয়। কি বলেন, ঠিক কিনা বলেন? এই পর্যায় থেকে আপনারা আমরা ভূমিকা রাখতে রাজি আছি? যে ধরনের চেষ্টা করতে চেষ্টা করতে আমরা রাজি আছি। আল্লাহ রাব্বুল আলামিন আগামী দিনে এই দেশে কোরআন শাসন কায়েমের জন্য যার যেটুক শক্তি আছে সবটুকু শক্তি দেওয়ার চেষ্টা করার উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।